মক্কার মায়া টিভি।
আজকের ঘটনা খুবই আকর্ষণীয়। পৃথিবীতে প্রথম গান বাজনা কিভাবে শুরু হয়েছিল, আদম সন্তানদের সেই ভুলে যাওয়া ইতিহাস। এখন আমরা ফিরে যাচ্ছি পৃথিবীর সবচেয়ে প্রাচীন ইতিহাসে, যেখানে শুধুই এক পরিবার ছিল, আর সেটাই আদম আলাইহিসসালামের পরিবার, যেখান থেকে পৃথিবীর সব মানুষ এসেছেন। কিন্তু মানব ইতিহাসের প্রথম বড় ফাঁদ শুরু হলো শয়তানের হাত ধরে। সেটাই গান বাজনার জন্মকাহিনী। আদম সন্তানদের মধ্যে দুই সন্তানের নাম, একজন হাবিল ও একজন কাবিল। হাবিল বংশ পাহাড়ের উপর পরিশ্রম, ভালোবাসা, নেক আমল, লজ্জাশীলতায় আল্লাহর স্মরণে দিন কাটাত। অন্যদিকে কাবিল বংশ সমতলে বাস করে ধীরে ধীরে তারা রং, রূপসজ্জায় আর আরামের প্রতি ঝুঁকে পড়ে। কিন্তু এখনও সব কিছু সীমার মধ্যে। শয়তান দূর থেকে সব কিছুই দেখে, তার অপেক্ষা শুধু একটা সুযোগের। একদিন রাতের আধারে এক অদ্ভুত অগ্নির মতো ছায়া কাবিল বংশের লোকেদের সামনে আসে। সে ভরসা দিয়ে বলে, তোমরা শুধু পরিশ্রম করো কেন? তোমরা পৃথিবীতে আনন্দ করতে এসেছো। আমি তোমাদের এমন এক জিনিস দেখাবো যা শুনলে তোমাদের হৃদয় নাচবে। সে নরম হাড় ও পশুর চামড়া মিলিয়ে প্রথম বাদ্যযন্ত্র বানিয়ে দেয়। চোখ বিস্ফারিত হয় কাবিল বংশের লোকেদের, এটা যেন নতুন জাদু। যখন সে প্রথম ডাফ বাজায়, চারিদিকে কাঁপতে থাকে সুরের ঢেউ, ঢমঢম সুরে যেন হৃদয় টেনে নিতে থাকে। তখন শয়তান হাসে আর বলে, আমার লক্ষ্য পূরণ হচ্ছে। এক রাতে শয়তান তাদের বলে, উৎসব করো, নাচো, একে অপরকে আনন্দ দাও, এটাই জীবন। কাবিল বংশের মেয়েরা রঙিন পোশাক পরে চুল খোলা রেখে সাজগোজ করে তারা নিজেদের সৌন্দর্য দেখাতে শুরু করে। ছেলেরা বাদ্যযন্ত্র বাজায়, সুরে গেয়ে ওঠে আনন্দের গান। এটাই ইতিহাসের প্রথম নাচ গানের উৎসব। তারা আল্লাহকে ভুলে, পরকালকে ভুলে রাতভর নাচ, সুর, উচ্ছ্বাসে মেতে ওঠে। মানুষ প্রথমবার আনন্দের নামে আল্লাহকে ভুলে যায়। সুর পৌঁছে যায় পাহাড়ের উপরে। হাবিল বংশ পাহাড়ে রাতের খাবার খাচ্ছিল। হঠাৎ রহস্যময় শব্দ, ঢমঢম হাসি খুশির আওয়াজ। যুবকরা অবাক হয়ে বলে, এটা কি? এমন সুর তো আগে কখনো শুনিনি। প্রবীণ লোকেরা সতর্ক করে দেন, এটা শয়তানদের ফাঁদ, তোমরা সেখানে কেউ যাবে না। কিন্তু কৌতূহল জয় করে ইমানকে। কিছু যুবক বলে, শুধু দেখেই আসি, কোনো তো ভুল করছি না। ওরা নেমে যায় পাহাড় থেকে। যুবকরা নিচে গিয়ে দেখে রঙিন আলো, সুরের নাচ, সুন্দরীরা হাসছে, সুর যেন আনন্দকে টেনে নিচ্ছে। এক যুবক ফিসফিস করে বলে, এরা তো আমাদের মতোই মানুষ, কিন্তু এত সুন্দর কেন? এভাবেই প্রথমবার পুরুষ মহিলা অশালীন মেলামেশা শুরু হলো। মানুষ পাপের স্বাদ পেল। এভাবেই দিন যায়, মাস যায়, হাবিল বংশ থেকে আরও যুবক নামতে থাকে। পাহাড় খালি হতে থাকে ধীরে ধীরে। মানুষ আল্লাহকে ভুলে আরও ডুবে যায় নাচে গানে শয়তানি আনন্দে। শয়তান দূর থেকে দাঁড়িয়ে হাসে, সে ভাবে আমি সফল হচ্ছি। গান বাজনার জন্ম হয়েছিল আনন্দের নামে ঈমান ধ্বংস করার জন্য। ইসলাম সুর নিষিদ্ধ করেননি, কিন্তু এমন সুর নয় যা আমাদের আল্লাহকে ভুলে দূরে সরিয়ে দেয়। সেটাই তখন শয়তানের সুর। আজও শয়তান সেই একই কৌশল ব্যবহার করে নতুন আকারে নতুন নাম নিয়ে, কিন্তু লক্ষ্য একই, মানুষকে আল্লাহ থেকে বিচ্ছিন্ন করা। তাই ভাই ও বোনেরা সতর্ক থাকুন। কোন সুর আপনাকে ডাকে, কোন সুরে আপনার ঈমান কাঁপে তা আপনি বুঝে নিন। সেটা আল্লাহর সুর নাকি শয়তানের ফিসফাস। আল্লাহর স্মরণেই অন্তরের শান্তি, অন্য সব সুর কেবল সাময়িক প্রলোভন। আজকের গল্প এখানেই শেষ। ভালো লাগলে একটি লাইক দিন আর ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারের মাধ্যমে কেউ শয়তানি গান বাজনাকে ভুলে ইমানের পথে আসতে পারে। ধন্যবাদ।